netanyahu বাহিনীর বর্বরতায় ফিলিস্তিনের অবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। স্থানীয় সময় রোববার গাজার বিভিন্ন এলাকায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইসরায়েলি হামলায় ধ্বংস হচ্ছে আবাসিক এলাকা, স্কুল এবং হাসপাতাল। পাশাপাশি হতাহতদের কাছে চিকিৎসা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে।
Celle-ci devait être prise, alors nous y répondrons avec beaucoup de fermeté.
ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জি নোয়েল বারো মন্তব্য করেছেন, Israel এর বর্তমান নীতি তার নিজের নাগরিক এবং গাজার বন্দীদের জন্য বিপজ্জনক।
Mais qu'est-ce qui serait? C'est un contresens absolu, puisque la c'est une victoire diplomatique majeure pour la France.
তিনি বলেছেন, গাজার ওপর মানবিক অবরোধ তুলে না নেয়া, অর্থনৈতিক চাপ বন্ধ না করা এবং গণমাধ্যম নিয়ন্ত্রণ অব্যাহত রাখা শাস্তিমূলক হতে পারে।
Available the equivalent of uh, three months of what's going on in Gaza is absolutely unbearable.
এদিকে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA এর প্রধান Philip Lazzarini বলেন, গাজার স্কুলগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
Uh, only UNRWA as an agency, and uh, we elected objective here I refer to the Gaza Humanitarian uh, Foundation.
মানুষ ধ্বংসস্তূপের মধ্যে বাস করছে। প্রতিদিনের বড় চিন্তা খাদ্য ও সুপেয় পানি খুঁজে পাওয়া। এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় ছেষট্টি হাজার পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ আটষট্টি হাজার একশো বাষট্টি জন, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ বাসিন্দা। অর্জিতা সোহেজিন, সময় সংবাদ।